আমনে যত দিম হে হিম হে আছে না কত রকমের জিকির যত আজে বাজে জিকির করবে অত সুনি যত বিদাতের উপরে বয়ান করবে দশটি জুলুস মিলাদুন নবী এরপর আরো কি এই জাতীয় যত বয়ান করতে পারবে যত বেশি অত বেশি সুন্নি কত নত বেশি কি এইগুলো আমি দেখছি সুন্নতির বয়ান করলে মনে করে সে কি ও অথচ শূন্য ছাড়া বাসার কোনো রাস্তা আছে কথা বলেন সাথে ছাড়া বাসার কোনো পথ আছে কোন পথ নাই নবীজি বলেছেন বিদাতিন কেউ যদি কোনো বিধা সম্মান করে কাকে সম্মান করে বিধাতিকে সম্মান করে ফাকাত ফত আলা ইসলাম সেজন্য ইসলাম ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য সাহায্য করেছে আজকে আপনাদের এটা হবিগঞ্জ পড়ছে না সদরে পড়ছে এত আশ্চর্যের বিষয় আমার একুশ বছর এটাই হিসাব মিলেতে পারতাম না যে নামে বলে সুদ নেই কামে কোনো কি নেই সুন্নত নাই কথা বল এটা তো বুঝুন এই কথাকে বুঝতে কি এলএম লাগে কি কথা কর এলএম লাগে নামে দাবি করে আশিকের আসুন অথচ রসদের কোনো কি নাই সুন্নত নাই এগুলো আমি বহু দেখেছি বহু দেখেছি আপনি করবেন ওদের একটা বিশ্বাস হলো যারা সুন্নতের ওয়াজ করে ওরা ওয়াহাবি আমার তো একটা মানে ঘুরে ফেরা হইয়া যে অভিজ্ঞতা হইছে আমার সুন্নতের ওয়াজ করবে যে হেই ওয়াহাবি মানে ওহাবি চিনার কত আলামত আছে বাংলাদেশে যত বেশি সুন্নতির বয়ান করবে অতই কি আর যত বেশি বিদাতি বয়ান করবে অতই সুন্নি পরিষ্কার কথা আমনে যত দিম হে হিম হে আছে না কত রকমের জিকির যত আজে বাজে জিকির করবে অত সুন্নি যত বিদাতের উপরে বয়ান করবে দশটি জুলুস ঈদে মিলাদুন এরপর আরো কি এই জাতীয় যত বয়ান করতে পারবে যত বেশি অত বেশি কথা অত বেশি কি এইগুলো আমি দেখছি বয়ান করলে মনে করে সে কি ছাড়া হবে অথচ রাস্তা আছে কথা বলেন না জামার সাথে শূন্য ছাড়া বাসার কোন পথ আছে কোনো পথ নাই নবীজি বলেছেন মান মানুষরাদাতি কেউ যদি কোন বিদাতিকে সম্মান করে কাকে সম্মান করে বিদাতিকে সম্মান করে আলা হাদাবিল ইসলাম সে ইসলাম ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য সাহায্য করেছে নাউজবিল্লা করতেন না আর আসতে কেন জোরে বলে নাউজবিল্লা বিদাতিকে সম্মান করলে সেজন কি করছে ইসলাম ধর্মকে ধ্বংস করার সাহায্য করেছে আবার আপনাদের সামনে একটা মেসেজ দিতে হয় আমার ব্যাপারে আমি কিন্তু একুশ বছরে কোনো সিঁড়িকে আঁকি আমি পোষণ করি নাই আমি একটা রেসবি ছিল ওহিদুর রহমান এখনো বেশি আছে মনে হয় এর লোকের বাহাসে গেলাম সে বলে গান বাদ্য ছাড়া বিবাহ করলে বিবাহ হবে না অথচ তার বাপের বিবাহতে কিন্তু গান বাদ্য হইছে না কথা কন্যা তার বাপের বিয়েতে কি হইছে না গান বাদ্য তাহলে হের বাবার বিয়ে কি হইছে না হেতে কি কথা কয় না হে নিজের নিজে কি সে আমার সাথে বাস রাখলো কি গান বাদ্য ছাড়া কি হবে না বিবাহ শুদ্ধ হবে না আমি বলছি যে গান বাদ্য ছাড়াই বিবাহ শূন্য তরীকে হবে এরপরে সে বাস রাখছে আমার সাথে নবীজি হাজের নাজের আমি আমি রাখলাম নবীজি হাজের নাজের না আমি হলাম বিপক্ষে আর সে হলো কি পক্ষে এটা হোমনা কুমিল্লাতে বাহাসটা হলো পরে বাহাসের কার্যক্রম যখন শুরু হলো সে আমার আমার বিরুদ্ধে দলিল দেয় যে রসুল বলেছেন তোমরা ওয়াদি বুহু বিদ্যুফুফে তোমরা দোল মানে ঢোল কি করো এলান করো বিবাহের জন্য এলান করো এই যে হাদিসটা পড়ছে সে একজন নুরানি ছাত্র এর থেকে শুদ্ধ করে পড়তে পারে এত খারাপ উচ্চারণ মানে জবর জেদি তো পড়তে পারেই নাই অক্ষর উচ্চারণ করতে পারে না শুদ্ধ করে মাখরাদের জ্ঞানও নাই তার মধ্যে তো পরে অনেক লম্বা সময় বাহাস চলেছে সে বলে নবীজি হাজের নাজের আর আমি বলছি নবীজে হাজের নাজের না হাজার মানে হচ্ছে উপস্থিত নবীজিকে আমাদের সাথে উপস্থিত কথা বলেন না কে এই মুহূর্তে আপনার সামনে হুজুর আপনাকে দেখতেছে হ্যাঁ এই মুহূর্তে আপনাকে দেখতেছে আপনাকে শুনতেছে কে ছাড়া কি আর পৃথিবীর কোনো মাখলুক আপনাকে সরাসরি দেখতেছে শুনতেছে কেউ আছে আর এরপর আমি বিষয় নিয়ে কথা বললাম পরে আমাদের যারা বক্তব্যীদ যারা ওরা বিশা বিচার নিয়ে আসলো এই লোকটাকে কে নিয়োগ দিসিরা ওহাবি এ হাজের নাজের মানে না আমি যে হাজার নাজের মানি না এই আমি সুন্নি হইয়াও কি কথা আমি সুন্নি সুন্নি হতে পারি নাই আমার দুঃখ হলো যে আমি যখন একটা কথা বলবো হাজের নাজের এটা সহি আকিদা না এটা ভ্রান্ত আকিদা এরপর আমাকে ওয়াহাবি বলা হবে এই সমস্ত গন্ডিতে থেকে কোনো ফায়দা নাই কথা কতাকা যারা এত মূর্খ হাজার নাজের যে সিরিকে আঁকি এটা বোঝে না এদের লগে থাইকে কোনো ফায়দা আছে বিশা বিচার আমার বিরুদ্ধে বিশাল বিচার আমি বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসের মধ্যে নাই আমি কি বললাম মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই এ প্রচলিত মিলাদ কিয়াম কথা কর না আছে থাকলে কি অলিফুরি সাহেব করতো না দেয়া বন্ধুরুল্লাহ একরাম করতো না কোরআন হাদিস কম বোঝে তারা কম বুঝে আমি একথা বলার পরে পুরার দেশে তোর শুরু হয়ে গেছে আমাদের অতন্ত্র প্রহরী আমি নাকি ওদের অতন্ত প্রহরী কথা আমি তাদের অতন্ত্র প্রহরী ওদেরকে পাহারা দে আমি নিজে ওরা আমি কি কই হাদিস কোরআনে নাই আর কিছু থাকে ওদের অস্তিত্ব এর বিচার মিলছে আমার বিরুদ্ধে বিশ্বাস করে যতই বুঝালাম ওদেরকে এই বিদাত থেকে সরিয়ে আসতে হবে আমাকে বিদাতি বানায় ফেলবে মক তারা বস তারা ফিরে আসবে না কথা আমাকে বিদাতি বানায় ফেলবে মকত তারা ফিরবে না এই নিয়ে মরতে চায় আমার মদিনার গোলাম কি গোলাম বিদাত কইরা কি করিয়া বিদাত করে নবীদের গোলাম হওয়া যায় সুন্ন করে নবীদের গোলাম হওয়া যায় কথা কোন দেখে আপন আদায় করলে নবীজির গোলাম হওয়া যায় বেদায়ৎ করে কোনদিন নবীর গুলাম হওয়া যায় না নবীর দুস্মুল হওয়া যায় কথা কোন দেখি না নবীজি কি বলেছেন শুনে ফাইন্যা খাইরুল কেলা আমি কিতা সবচেয়ে উত্তম কথা কার কথা ও খৈরল হাদি হাদি ও মোহাম্মদ সবচেয়ে শ্রেষ্ঠ পথ প্রদর্শন সবচেয়ে শ্রেষ্ঠ হেদায়েত আমার নবীর হেদায়েত আর এরা বানাইছে বেদায় কথা কোন না মহদাশা দুহা সবচেয়ে নিকৃষ্ট কাজ সবচেয়ে জাহান্নামের কাজ নতুন নতুন ইবাদত আবিষ্কার করা ভকুল্লা মহদাসা তিন বিদা সমস্ত নতুন নতুন ইবাদত আবিষ্কার এটার নামই হচ্ছে বিদার ভকুল বিদা তিন দলায়ালা আর প্রত্যেক বিদাস হচ্ছে পদভ্রষ্টতা টেকরা ভকুল্লা দলায়ালা তিন ভিন্নার আর প্রত্যেক পদ ভ্রষ্টতা কি জাহান্নামে নিয়ে যা নবীজির কথা না কোন সন্দেহ আছে এখন সুন্নত পালন করে হয় নবীজির গোলাম আর তারা বেদাত পালন করে হয় নবীজির গোলাম কথা নাকা এই কবরে গিয়ে শেষ করে আমি নবীজির গোলাম আমি মদিনার গোলাম বেদাতি তরীকে জিকির করে ক আমি মদিনার গোলাম যে পদ্ধতি আমার নবী জিকির করে নাই সে বিদাধি পদ্ধতি দিয়ে জিকির করে সারা দিকে কয় আমি নবীর গোলাম এই বিদাতি পদ্ধতিতে জিকির করে নবীর গোলাপ হওয়া যাবে না হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আজমিন জাবালে ওহ যদি কোনো বান্দা বান্দে আমার উম্মত আলহামদুলিল্লাহ পরে তাকে আল্লাহ তালা উহুদ পাহাড় পরিমাণ যে ওজন তার থেকে বেশি ওজন ওয়ালা সব দান করবে সে হয় রিমহে হে সে জিকির করে কি পরে আরেকজনে ব্যাখ্যা দেয় হেতে জিকিরের ব্যাখ্যা আরেকজনে দেয় কথা কন্যা কেন জিকির করলে বুঝে না কি কইছে আরেজনে ব্যাখ্যা দেওয়া লাগে কত বড় ভণ্ড কথা কন ঠিক না হে জিকির করে ব্যাখ্যা দেয় আরেকজনে এটি কোন কথা সুবহান আল্লাহ ওয়া এই দুই জিকির দুই শব্দের জিকির হুজুর বলেছেন তেমলা আনে মা বাইনাস সামাই ওয়াল আরদে আসমান জমিনের ফাঁকে যেই পরিমাণ খালি জায়গা আছে আমার উম্মত যদি এই সুহান আল্লাহামদুলিল্লাহ জিকির করে এই খালি জায়গা সম্পূর্ণ সবাবে ভরপুর হয়ে যাবে এই জিকির পায় না ইলাহা ইহ্লাহ এই জিকির পায় না হাক্কু হুক্কু মানে আমি বললে বলবে যে আমি গোমর ফাঁস করছি এগুলি গোমর ফাঁস নাকি বেদা কথা কোন ঠিক কিনা আমারে হুমকি দেয় আমি নাকি উস্কানি দেয় তোমরা সাইরা তো সমস্যা নেই আর কথা কন্যা কে সাল্লিকের অসুবিধা আছে সাইরা দল জিত করিয়া সাইরা দিলে তো হয়ে যায় হুকু হাকু কোন জায়গাতে হাদিসে আছে আয়াতে আছে আল্লাহ পাক বলছেন উস্কুরুল্লাহ আল্লাহর জিকির করো তোমরা হুকু হুক হুক হুকু করো কেন আবার ডিম হা না ডিম হে ডিম হে গরগরাইয়া পড়তেছে বাবা মা ডাকতেছে গরগড়ায় পড়ে না এই সমস্ত বন্ডামি দেশ আমাদের দেশ আর খাবে না অনেক চেঞ্জ হয়ে গেছে কথা না এখন তরুণ প্রজন্ম সব ছেড়ে দিয়েছে মন্ডামি এখন কিছু মুষ্টিম কিছু মাদার পুজারি আছে যারা মাদারে সেজদা করে পীরের পায়ে করে সামান্য কিছু আছে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ এগুলোকে হেদাত করবে কথা বলেন ঠিক কিনা তবে আশ্চর্যের বিষয় হলো আমি আপনাদের কসবা চিনেন তো ব্রাহ্মণবাড়িয়া কসবা সেখানে যাওয়ার পরে বিশাল বেদাতি এরিয়া তো কবরে আজান দে আজান কোথায় দে ওরা জানে আজানের সাথে কি আছে সেজদা সম্পর্ক আছে এই জন্য কবরে সেজদা দে কবরে আজান সেজদা হবে কোথায় মসজিদে হুজুর বলেছেন লা তাত্তাকিজু তোমরা তোমাদের কবরকে সেজদার জায়গা বানাইও না সবাই আমার সাথে কথা বলেন রসুল বলেছেন তোমরা কবরস্থানকে মানে কবরকে সেজদার জায়গা বানাইও না মানে কবরে সেজদা দিও না আর ওরা কবরে সেজদা দে জবান খুলে কর না ওজিবিল্লা তাহলে এখন বলেন নবীজি কবরে সেজদা করতে নিষেধ করেছেন আর তারা কি করে সেজদা আমি গিয়ে ফতুয়া দিলাম কবরে আজান দেওয়া বেদা এর আমার ফতুয়া দেয় আমি ও হাবি কথা বিদাতকে যখনই বিদাত বলবেন ওদের গায়ে কি হয়ে যায় ফালতি গরম হয়ে যায় শুরু হয়ে যায় কথা কোন ঠিক কিনা আমি বললাম ইমাম মোল্লা আলী কারি তিনি তিনটা সুরত লিখেছেন মেরকাতের মধ্যে মায়েতকে দাফন দেওয়ার পরে কবরস্থ করার পরে জীবিত জীবিত কেউ বলবে আল্লাহম্মে সাব্বি তহবিল কৌলে সাবিতে লা ইলাহা ইল্লাল্লাহ মাইয়েতকে লক্ষ্য করে বলবে যে আল্লাহ এই যে মাইয়েতকে কাপ কবরস্থ করেছি দাফন দিয়েছি মাটি দিয়েছি তাকে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এ কালেমের উপরে কী রাখো অটুট রাখো অবিচল রাখো কথা করবে তাহলে এই দোয়াটা দুনিয়ার কেউ করলে এই লোকটা কি হয় কালেমের উপরে কি থাকে মজবুত থাকতে পারে সুন্নর তরিকার নবীর শিখানো দোয়া আল্লাহম্মা সাব্বিত হু বিল কৌলি ইলাহা ইল্লাল্লাহ একটা এখানে আযান আসছে কথা আযান আসছে দুই নম্বর সূরা হচ্ছে ইমাম মোল্লা লিখেছেন যে জীবিত কেউ বলবে কবরের উপর থেকে বলবে কুল ইয়া ফুলান হে বান্দা বান্দি বলো রদিত বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা আবে মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা হে বান্দাবান্দি তোমাকে এখন প্রশ্ন করা হবে মন নাকি আসবে তুমি বলো রদিত বি আমি আমার আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট আমি ইসলাম ধর্মকে দিন হিসেবে পেয়ে সন্তুষ্ট আমি মোহাম্মদ সাল্লা সাল্লামকে নবী এবং রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট এই কথাটা বললে এই মাইয়েদের কি হয় ফায়দা হয় কথা কি হয় ফায়দা তিন নম্বর সুরত মাইয়েতকে কবরস্থ করার পরে জীবিত কেউ বলবে তার পায়ের কাছে এসে বলবে সুরাত বাকার প্রথম কয়েক আয়া আর মাথার সামনে এসে বলবে সুরাত বাকার শেষের কয়েক আয়া তাহলে কি হবে মাইয়েতে কি হবে ইমানের সাথে মন কিরে সওয়াল কি করতে পারবে জবাব দিতে পারবে বলে না শুভানন্দ তো নবীজির সুন্দর তরিকায় মায়েতকে দাফনের পরে কি করতে হবে তা বলে গেছে ওরা ধারে কাছেও নাই। নিজের মন গোড়া এ চালু করছে আজান দিতে হবে আমার এক ছাত্র আছে উনি জিহাদ করে কি করে জিহাদ করে তো আমি যখন ফতুয়া দিলাম ওনার কানে ফতুয়া গেছে পরে আমার বিরুদ্ধে গিয়ে ফতুয়া দে হুজুর বোঝে নাই হেমিয়ে বুঝছে করে ভালো কাজ আজান নাকি ভালো কাজ আজান তো ভালো কাজে আজান হবে কখন সন্তান জন্মগ্রহণ করলে ডান আজান হবে বাম কানে কি হবে একামত হবে আমার নবী কি করছেন এই শিক্ষা দিয়েছেন যেখানে আদান দাদুর হুজুর বলেছেন সেখানেই হবে তোমার আমার কথায় আদান কবরে হবে না কথা বল ঠিক কিনা যারা দেও বিদাত হচ্ছে এই থেকে সরিয়ে আসলে হবে আর কোনো অসুবিধা নাই কথা বলেন ঠিক কিনা নাকি আমরা দিব আমরাও দিব নবীজি বলেছেন ইজা সামে তুমুন নিদা যখন তোমরা আদান শুনবে মহাদ্জীনে আজান শেষ হবে তখন তোমরা আমার উপর দুরুশ শরীফ পড়ো নবীজির দুরুশ শরীফ পড়তে বলেছেন আজানের আগে সবাই কথা বলতে হবে আজানের পরে নাকি আদানের আগে আজানের পরে যখন তোমরা দুরুশ শরীফ আজান যখন শুনবে আজানের পরে তোমরা কি করবে আমার উপর দুরুশ শরীফ পড়বে এখন তারা পরে আগে তারা পরে কি খুব ভালো কাজ কয় কি ভালো কাজ বালক কাজ হলে আমার নবী আগেই বলতো কি কথা কথা ভালো কাজ হলে আমার নবী আগেই বলতো বলতো কি না আগে বাদ দিয়ে গেছে নবীজি নবীজি বলতো